ওরে মুখটা খোলো, ওরে আমার মুখটা খোলো, ওরে মুখটা খোলো বলছি। হুম,
Janam janam का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो janam janam का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
ওরা এখানে আসার আগে আমার হাতটা খুলে দাও বিধি। আরে হাতটা খোলো আমার।
খুলে দেব, কিন্তু তার আগে আমাকে সিয়া বলে ডাকো।
এই সময় এগুলো কি ছেলে মানুষই হচ্ছে,
ছেলে মানুষই করছি, কেন করব না? তোমাকে সেটা করতেই হবে যেটা আমি তোমাকে বলছি করতে।
কি সমস্যা সিয়া? ওকে, এবার তোমার হাতটা খোলো।
জানি না কোথায় চলে এসেছি আমি, জানি না কারা এরা। যবে থেকে এখানে এসেছি একটা পর একটা বিপদ হয়ে চলেছে। জানি না আমার জীবনে কি হচ্ছে এসব।
এখান থেকে বেরোনোর কোনো তো রাস্তা আছে, আমি এক্ষুনি দেখে আসছি।
কতটা স্বার্থপর তুমি, হ্যাঁ? আমার হাত এখনো বাঁধা, নিজের হাত যেই খোলা হয়েছে অমনি কি দরজা খুঁজছো? আমার হাত খোলো।
কি করে বেরোনো যায় সেটাই তো দেখতে গেছিলাম।
আমি বললাম আমার হাত খুলে দাও।
খুলছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? আমার হাত খোলো, যাতে আমি আমার শাড়িটা ভালো করে পরতে পারি।
এক মিনিট, কি করে? তুমি তো শাড়ি পরতে পারো না, আর তোমার এই শাড়িও তো সুনয়না কাকি তোমায় পরিয়েছে, তাহলে হাতটা খুলে লাভটা কি?
এটা আমার প্রবলেম, ঠিক আছে? তুমি আমার হাত খোলো, তারপর আমি নিজে দেখে নেব।
ও না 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 না, তুমি যদি এখান থেকে পালাও আর তোমার শাড়ি খুলে যায় তো আমি আমার ম্যামের সম্মানহানি হতে দেখব কি করে? না না, আমি এটা করতে পারবো না। হ্যাঁ, তবে আমি পারি শাড়ি পরাতে। আপনি বলে শাড়ি পরিয়ে দিই, আমি পরিয়েই দিচ্ছি, পরিয়ে দিচ্ছি।
नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
ছাড়ো।
নিজেকে বিশাল বড় কিছু ভাবিস তুই, তাই না?
এই, এটা কে? আমরা তো মেয়েটাকে কিডন্যাপ করার টাকা পেয়েছিলাম।
এই মেয়েটাকে বাঁচানোর জন্য নিজে মৃত্যুর মুখে চলে এসেছে, বাধ্য হয়ে ওকে ধরে নিয়ে আসতে হলো।
কি রে, হ্যাঁ, হিরো হওয়ার খুব শখ হয়েছে নাকি? কে তুই?
তুই ভেবে নে যে আমি হলাম তোর দুঃসময়, তবে আমার নাম হলো আবির সিং তোমার, আর যে মেয়েটাকে তোমরা ধরে এনেছো সে আমার স্ত্রী।
খুব চালাক ভাবে ও নিজেকে। সিয়া রঘুবংশী এত চালাক যদি হতো তাহলে কিডন্যাপ হলো কি করে? নিশান্ত, ওর পুরো ঘরটা খুঁজে দেখি চলো। কিছু তো নিশ্চয়ই থাকবে ওর কাছে। আয়নায় নিজের দিকে তাকিয়ে থাকবে নাকি কাজ করবে?
না, খুঁজছি খুঁজছি, পেয়ে গেছি,
কি কি পেলে?
পেয়ে গেছি, প্রমাণ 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 পেয়ে গেছি।
এটা আবার কি?
কৌটো।
দেখতে পাচ্ছি আমি এটা কিসের কৌটো?
কাকিমা, রান্না করার জন্য যে জিনিস হয় না, সেগুলো রাখার কৌটো।
রান্না করার জিনিসপত্র রাখার কৌটো।
চকলেট
যে চকলেট চুরি করবে তার মুখ কালো হয়ে যাবে।
লেগে যাবে।
এটা খুঁজে এনেছো, এটা প্রমাণ। আমি বুঝতে পারি না তোমার মা তোমার নাম নিশান্ত কি করে রেখেছিল।
কাকিমা, খুঁজে নেবো আমি কিছু না কিছু প্রমাণ।
কি বাজে কথা বলছো তুমি? বাজে কথা, ও আমার স্বামী নয়, সেক্রেটারি আমার।
সেটা পরে ভাবা যাবে। এই তুই বল, তোর সাহস কি করে হলো আমাকে কিডন্যাপ করার? তুই কি জানিস যে আমি কে?
আরে রে, তোকে ইনভাইটও করিনি, তুই চলে এসেছিস। তুই যখন এখানে এসেই পড়েছিস না, এবার তোকে জামাই আদর করার পরই তোকে ছাড়বো।
এই চোখে চোখে রাখ ওকে।
গোটা ঘর তো খুঁজে ফেললাম আমরা দুজন মিলে, একটা প্রমাণ পেলাম না যাতে আমরা প্রমাণ করতে পারি যে ও বিধি, শিয়া নয়। ফোন আসছে। আরে কিডন্যাপার ফোন করছে।
তো আমার পারমিশন নিয়ে তারপরে কল রিসিভ করবে, ওঠাও না।
ধরছি। হ্যালো, কাজ হয়ে গেছে তো? মেয়েটাকে তুলেছিস?
মেয়েটাকে তো তুলে নিয়ে এসেছি, কিন্তু সঙ্গে একটা ছেলেও আছে। আবির তোমর নাম বলছে নিজের।
একটাও কাজ তোরা ঠিক করে করতে পারিস না। কাকে জিজ্ঞেস করে তোরা আবির দাদাকে তুলে নিয়ে গেছিস? কাকে জিজ্ঞেস করে?
আবির ওখানে কি করছে? স্পিকারে দাও। শোনো, মনে হয় তুমি জানো না যে আবির কার ছেলে। আবির আমার ছেলে, ওর যেন কিচ্ছু না হয়, বুঝেছো তুমি?
ম্যাডাম, আমাদের দোষ নয়, ও নিজেই আমাদের গাড়িতে এসে বসেছিল।
আমি সেসব কিচ্ছু জানি না, শুধু শুনে রাখো, আবিরের যদি কিছু হয়েছে মনে রেখো তোমার ছাল চামড়া ছাড়িয়ে নেবো আমি।
ম্যাডাম, ঠিক মতো শোনা যাচ্ছে না, আপনার কথা কেটে যাচ্ছে। সামনে পাখার কটকট আওয়াজ হচ্ছে, কিছু শুনতে পাচ্ছি না। হ্যালো হ্যালো ম্যাডাম, কটকট আওয়াজ হচ্ছে, পাখাটা বন্ধ করুন।
ফ্যানটা বন্ধ করো।
হ্যাঁ
আর তুমি কান খুলে শোনো, আবিরকে এক্ষুনি ছেড়ে দাও।
কাকিমা কি বলছো? না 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 না, আমরা আবির দাদাকে ছাড়তে পারবো না। আরে যদি ওকে ছেড়ে দিই তাহলে বিধি সন্দেহ করবে আমরা এখান থেকেই কেউ এটা করিয়েছি।
আরে
এই দেখ, শোন শোন শোন, ভালো করে শোন, কাউকে ছাড়ার প্রয়োজন একদমই নেই।
অদ্ভুত লোক এরা, মজা হচ্ছে নাকি?
আরে যদি মজা হয় তাহলে মজা হিসেবেই নাও না, আমাদের ছেড়ে দাও।
আরে ছাড়বো বললেই ছাড়া যায় নাকি? এত কষ্ট করে আপনাকে পেয়েছি, একটু চেখে দেখি আগে, মানে টাকা পয়সার স্বাদ একটু চেখে দেখি। আর এমনিতেও এত সুন্দরী মেয়েকে তো আর রোজ রোজ দেখা যায় না। হ্যাঁ,
ওই মুখ বন্ধ কর। আর একটা কথা তোর মুখ থেকে বেরোলে এর ফল কিন্তু খারাপ হবে। ছাড়, ছাড় ওকে।
আমার মুখ যেমনই হোক না কেন, কিন্তু এই ম্যাডামের মুখ দেখে বুকে একেবারে ঝড় উঠছে। আর এমনি তো ম্যাডাম বলে দিয়েছে যে তুই সেক্রেটারি, ওনার স্বামী নোস, তাই তোর তেজটা পকেটে পুরে রাখ, বুঝলে?
তুমিও তো জেলাস হচ্ছ কেন? হ্যাঁ, যদি ওরা আমাকে সুন্দরী বলে থাকে তাহলে হ্যাঁ আমি সুন্দরী। প্রশংসা করছে ওরা, তোমার খারাপ লাগছে কেন? আর তুমি আর একটু প্রশংসা করো না।
তোমায় দেখে হয়েছি আমি পাগল দিওয়ানা।
তোমাদের মতো গুন্ডাদের ভালো করে হ্যান্ডেল করতে পারি আমি। ওর যা অবস্থা করলাম তোমাদেরও তাই হাল করবো আমি। আবারও বলছি, ভালোভাবে বলছি শোনো, আর আমাদের ছেড়ে দাও।
এখান থেকে যাওয়ার আগে সঠিক মূল্য দিয়ে যেতে হবে। 20 কোটি টাকা দাও আর চলে যাও।
20 কোটি? মাত্র এইটুকু? আমি কি জানতে পারি এত টাকা নেওয়ার কারণ কি? নিশ্চয়ই তোমাদের খুবই লোকসান হয়েছে, তাই না? তবে আমি কি জানতে পারি তোমরা এই কাজ কতদিন ধরে করছো?
20 বছর ধরে।
20 বছর ধরে? বোঝো, আর বুদ্ধি 20 টাকারও নেই। আমি বললাম না যে সমস্ত টাকা আমার কাছ থেকে পেয়ে যাবে। আর তোমরা তো সোনার ডিম পাড়া মুরগিকেই বন্দি করে নিয়েছো। আমার কোনো চাকর বাকরকে তোমরা এভাবে যদি বন্দি করতে তাহলে আমি বুঝতে পারতাম, মুক্তিপণও দিতাম। তোমরা তো নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মারলে। ভেবে দেখো। দেখো, আমি তোমাদের সাহায্য করতে পারি। একটা কাজ করো না, আমাকে ফোনটা দিয়ে দাও, আমি আমার ম্যানেজারকে ফোন করে তোমাদের জন্য টাকার ব্যবস্থা করি। দাও,
ঠিক আছে, আমি ফোনটা তোমাকে নয়, তোমার সেক্রেটারিকে দেবো। এই ছাড় তো ওকে।
ডায়াল করো 96।
ওই ফোনটা স্পিকারে দে।
হ্যালো, ইন্সপেক্টর কথা বলছি। হ্যালো
হ্যালো হ্যালো, আমি হলাম আবির তোমার, আমাকে কিডন্যাপ করা হয়েছে। আপনি এই ফোনের লোকেশন ট্রেস করে এখানে চলে আসুন।
ফোনটা ছাড়।
আরে
তোর সাহস কি করে হলো পুলিশকে ফোন করার?
ছাড়ো!
কাকাবাবু, আজকে আমি প্রথমবার আমার বেবির জন্য শপিং করেছি।
এতে আমার ভুলটা কোথায়? আরে আবির দাদার কি প্রয়োজন ছিল যে হিরো হয়ে গিয়ে সমস্যায় ঝাঁপিয়ে পড়ে? কি প্রয়োজন ছিল বিধিকে বাঁচানোর?
খবরদার নিশান্ত, আমার ছেলের ব্যাপারে একটা কথাও তুমি বলবে না। ওই বিধিকে গায়েব করার আগে আমি তোমাকে চিতায় তুলব। ভুলটা তোমার, আর সেজন্য আবিরের এখন প্রাণ সংকট হয়েছে, আর তার জন্য ফল ভোগ করছে আমার ছেলে।
কি?
আবিরের প্রাণ সংকটে? কি কি হয়েছে আবিরের?
না না মা, তোমার নিশ্চয়ই কোনো ভুল হয়েছে। আমি এটা বলছিলাম যে আবিরের প্রাণ সংশয় হতেই পারে, কারণ ওই যে লোকজন নজর দেয় না। আর এই যে নিশান্ত ভীষণ ধার্মিক, ও বলছিল যে ও মন্দিরে যাবে, খুব মানে ও, আর ওখানে গিয়ে ও মানত করবে যাতে আবিরের কোনো সময় কোনো বিপদ না হয়, তাই না নিশান্ত?
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ
তাহলে যাও না, তোমাকে মানত করতে হবে তো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি তো, প্রসাদও কিনতে হবে পুজো দেওয়ার জন্য।
আর মনে রাখো, খুঁজলে ভগবানকেও পাওয়া যায়, খুঁজতে ভুলো না।
হ্যাঁ, ভগবানকে খুঁজতে যাচ্ছি একদম।
ও ম্যাডাম, ও ম্যাডাম, ও আমার ম্যাডাম কোথায়? ওনার ফোনটা খুঁজে পাচ্ছি না, ম্যাডামকেও পাচ্ছি না। আর ওই সেক্রেটারি, ওনাকে ফোন করেছিলাম, উনি ফোন রিসিভ করেছিলেন, কি যেন নাম ওনার, আবির। হ্যাঁ, উনিও ফোন রিসিভ করে উধাও।
আমিও আবিরকে কল করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার সাথে কোনো কথাই হয়নি। মা, সব কিছু ঠিক আছে তো? কেননা আবির তার ফোন কোনোদিন সুইচ অফ করে না। এক মিনিট, কল করে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি।
না না, সব ঠিক আছে।
উনি আমার ফোনটা রিসিভ করছেন না।
ও ম্যাডাম, শান্ত হন, চিন্তা করবেন না, ব্যাটারি স্যাটারি ডাই হয়ে গেছে। আর এমনিতেও আপনি মা হতে চলেছেন, এভাবে যদি প্যানিক করেন তো বাচ্চাটার উপর প্রভাব পড়বে। আপনি একটা কাজ করুন, আপনি না ডিপ ব্রিথ নিন, এইভাবে রিল্যাক্স।
এই যে হিরো, ডাক্তার নাকি? না তো, আমার বৌমার খেয়াল রাখার জন্য আমি আছি, সঙ্গে সুনয়না দিদি আছেন, আর তুমি সেক্রেটারি তো, তো সেই কাজটাই করো আর নিজের ম্যাডামকে খোঁজো।
ঠিক আছে, আমি ম্যাডামকে খুঁজতে যাচ্ছি। জানি না বিধি কোথায় চলে গেল, কোথায় খুঁজবো ওকে?
নিজেকে খুব চালাক মনে করিস তুই, তাই না? এবার দেখ কিভাবে তোদেরকে শেষ করি আমি। তোর চোখের সামনেই মেয়েটাকে শেষ করে ফেলবো। মার ওকে।
ছুরি নিচে রাখ, না হলে গুলি করব।
এক পাও এগুবি না, যদি একটুও কাছে আসিস না গলা কেটে ফেলবো মেয়েটার। বন্দুক নিচে।
আমি বলছি বিধিকে ছেড়ে দে।
কেন রে, আমাকে কি দেখে বোকা মনে হয়? একটু এই ফুলটাকে নিয়ে খেলা করতে দাও, ভালো করে ফুলের একটু গন্ধটা শুঁকি। আর তুই যদি একটুও চালাকি করিস তাহলে ওর মুন্ডুটা দেহ থেকে আলাদা করে দেব।
যারা গর্জায় তারা তো বর্ষায় না। আবির, গুলি চালাও তুমি। ওদের এই হুমকিতে একদম ভয় পেও না, তুমি শুধু গুলি চালাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? চালাও গুলি। আবির, গুলি চালাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? গুলি চালাও, চালাও গুলি। প্রথমবার যখন হাত কাঁপেনি তাহলে এখন কেন কাঁপছে? চালাও গুলি। আবির, কি করছো নাকি তুমি? আবির, আবির, আবির,
পুলিশ যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে, আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে। কিন্তু তার আগে এই মেয়েটার একটা কোনো ব্যবস্থা করতে হবে। আমাকে গুলি করে মারবে বলছিল, তাই না? শাস্তি ওকে পেতেই হবে। নিয়ে গিয়ে ওকে ঘরে বন্ধ করে রাখ, আর তারপরে মোটা দড়ি নিয়ে আয়, ওর ফাঁসির ব্যবস্থা করতে হবে। ওর জীবনের আজকেই শেষ দিন। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? মেয়েটাকে নিয়ে যা, বাঁধ ওকে, যা,
ছাড়ো, ছাড়ো আমায়,
চল।
চল।
ছাড়ো। আবির, আবির ওঠো।
ওঠো আবির, আবির বাঁচাও আমায়, আর একবার মরতে দিও না। এবার মনে হচ্ছে সত্যি আমি আপনার থেকে দূরে চলে যাব। বিদায় সাহেব বাবু।
বিধি, বিধি, বিধি।